তাই না? তোর বাপ কিনে রেখে দিয়েছে না টপ টপ করে, মানে কি বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আজকের আমাদের হচ্ছে শুক্রবার, আমরা অনুকূল ঠাকুরের মানে দীক্ষিত, তাই আমরা নিরামিষ খাই, একদমই পেঁয়াজ রসুন খাই না। তাই এই দেখো পটল ভাজা, লেবু, নিমুনা নিমুনা নিমুনা, কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুনা, আর এটা হচ্ছে পনিরের তরকারি আলু দিয়ে, আর হচ্ছে পটল পোস্ত। এই দেখো পটল পোস্ত, দেখেছো কি সুন্দর হয়েছে? দাঁড়াও দেখাই। দেখো পটল পোস্ত, জিরে, এই এটা হচ্ছে কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি পটল পোস্তটা। দাঁড়াও খেয়ে দেখাই, দেখো কি সুন্দর হয়েছে।
प्रैक्टिस के लिए बनाया है,
বাপের নখর আছে না, সব ভেঙে চুরমার করে দিচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি, খাবো কি করে, খেতে পারছি না কেন,
इतनी देर स्विमिंग करने के बाद मैं बहुत ज्यादा थक गया हूँ।
খাবো।
वैसे सैंड में कितना मजा आ रहा है।
চল খাবার চলে আসছে বন্ধুরা।
मैं तो बस थोड़ी सी ब्रेक ले रहा था डोरेमोन। यहाँ पर एक पेड़ था तो मैंने सोचा।